আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের ঝোল বা সর্ষে বলতে পারেন। তো চিংড়ি মাছগুলোকে বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এবার এটাকে রেখে দেবো আর কড়াইয়ে ওদিকে তেল গরম হতে দেবো। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে একে একের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন নিচে হালকা হালকা লেগে যাতে না যায় সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করে যখন ভাজা হয়ে যাবে তখন এক এক করে তুলে নিতে হবে। তো দেখুন চিংড়ি মাছগুলো সব কটা তুলে নিয়েছি ভেজে। এবার এবারে আমি একটা মশলা বানিয়ে নেব এই চিংড়ি মাছের ঝোল বানানোর জন্য। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব হচ্ছে এক চামচ মতো হলুদ সর্ষে, এক চামচ মতো কালো সর্ষে, আর নিয়ে নেব চার পাঁচটা কাজু বা একটুখানি বেশি কাজু নিলেও অসুবিধা নেই, আর তিন চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা মিক্সির মধ্যে নিয়ে পেস্ট বানিয়ে দেখুন এরকম একটা পেস্ট বানাতে হবে। আর ওপর থেকে চার পাঁচ চামচ মতো তেল দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এই যে জিনিসটি আছে এটাতে পেঁয়াজ মানে চপড করা হয়, এর মধ্যে পেঁয়াজ রসুন আদাটা চপড করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে এর মধ্যে চপ করা পেঁয়াজ রসুন আদা আর কাঁচা লঙ্কা আছে এটাকে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিয়ে ওপর থেকে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিতে পারেন, আর স্বাদ মতো নুন। এবার যদি কেউ একটু চিনি মনে পছন্দ করেন তাহলে চিনি দিতে পারেন। এদিকে আমি আলু কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দেবো এই ঝোলের মধ্যে বা মশলার মধ্যে। এবার যখন আলুটা পুরো মশলাটা অ্যাবজর্ব করে নেবে, যতটা নিজের মধ্যে সমস্ত টেস্টটাকে অ্যাবজর্ব করে নেবে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। তো দেখুন চিংড়ি মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমাদের কিন্তু রেডি হয়ে গেল চিংড়ি মাছের ঝোল রেসিপিটা। তো এই রেসিপিটা আশা করি অনেকে জানেন, তবুও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামত যেন অবশ্যই জানাবেন। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত জরুরি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রেসিপিটা বাড়িতে ইচ্ছা করলে ট্রাই করতে পারেন, অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটা। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সাথে থাকবেন, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।